আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনারা এখন বেশ কিছু ছাগল দেখবেন যেগুলো রয়েছে নোয়াখালী লক্ষ্মীপুরের আমির ভাইয়ের বাসায়। আমির ভাই শখের বশে দীর্ঘদিন ধরে ছাগল লালন পালন করছেন, সেই সূত্রে ওনার বেশ কিছু ছাগি উনি এখন আছে তার বাসায়, তবে এগুলো এখন বিক্রি করে দেবে। দর্শক, এখন দেখতে পাচ্ছেন 34 ইঞ্চি হাইটের একটি তোতাপুরি ছাগল, যেটির দাঁতের বর্ণনায় এটি 6 দাঁত থেকে 8 দাঁতে গেছে। ক্লিয়ারলি আপনাদেরকে দেখাবো। এই ছাগলটি সে 2 দাঁতে সংগ্রহ করেছিল, সেখানে বাচ্চা পেয়েছে আলহামদুলিল্লাহ। তো দর্শক, এই ছাগলটি এখন পুরোপুরি 3.5 মাস প্লাস গাভীন আছে। এই ছাগলটি আমির ভাই বিক্রি করবে, দাম চাচ্ছে মাত্র 40,000 টাকা। এখানে দাম দরের সুযোগ রয়েছে, আপনারা চাইলে দাম দর করে নিতে পারেন ইনশাআল্লাহ। আর আমির ভাই একজন প্রান্তিক খামারি, উনি কোনো ব্যবসায়ী বা কোনো কিছু করে না, ব্যবসা করে না। ওনার বাসার এই ছাগিগুলো এখন বিক্রি করে দেবে, ওনার প্রয়োজনে আর কি ছাগল বিক্রি করবে। এছাড়াও আরও দুইটি হরিয়ানা ছাগল আছে যেগুলো আপনারা দেখতে পাবেন। দর্শক, এখন যেটা দেখছেন এটা একটি হরিয়ানা জাতের ছাগল, তবে এর কোয়ালিটি একটু মানে কানের দিক দিয়ে কম আছে, ধরতে পারেন যে ক্রস ব্রিড। তবে ছাগলটি 4 মাসের গাভীন, অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে ব্রিড করানো, এর আগেও দুইটি বাচ্চা দিয়েছে। এই ছাগলটি যদি কেউ নিতে চান, এটার মূল্য পড়বে 35,000 টাকা দাম চাচ্ছে। এখানে দাম দরের সুযোগ আছে। উচ্চতা 32 ইঞ্চি আছে এবং এটা পরিপূর্ণ গাভীন, 4 মাসের বেশি গাভীন আছে। বাচ্চা অল্প সময়ের মধ্যেই পেয়ে যাবেন আপনারা নিঃসন্দেহে ইনশাআল্লাহ। তো দর্শক, এটা ছাড়াও আরও একটি ছাগল পাবেন। দর্শক, এখন বর্তমানে নাটোর এবং অন্যান্য জায়গায় নাটোরে সর্বোচ্চ ছাগলের জাত নিয়ে প্রচুর প্রতারণা চলছে। সেখানে কালো এবং সাদা কালারের ছাগল হলে বা চকরা বকরা ছাগল হলে সেটাকে বিটল বানিয়ে তারা উচ্চ মূল্যে বিক্রি করছে এবং যারা না বোঝে, ছাগল সম্পর্কে না জানে, তারা কিন্তু তাদের কাছে যে প্রতারিত হচ্ছে। তো দর্শক, এই প্রতারণার শিকার থেকে বাঁচতে নাটোরের ইউটিউবার এবং নাটোরের ক্রেতাদের কাছ থেকে দূরে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। দর্শক, এখন যেটা দেখছেন এটা পিওর ব্রিডের হরিয়ানা ছাগি, এটিকেও ব্রিড করা হয়েছে, 1.5 মাসের মতো হলো। এটা চমৎকার হরিয়ানা পাঠাতে ব্রিড করানো আছে, ভিডিও আপনারা পেয়ে যাবেন। এটির মূল্য চাওয়া হচ্ছে একদম 40,000 টাকা, এখানে দাম দরের সুযোগ নাই। ইনশাল্লাহ আপনারা চাইলে এই ছাগলটি সরাসরি নিতে পারেন। এটা সবে মাত্র 2 দাঁত বা দাঁতেই নি এখনও, শঙ্খ সিংয়ের ছাগি, বাচ্চা ছাগল। এটা অনেক বড় হবে, কানের লেন্থ আছে 16 থেকে 17 ইঞ্চির কাছাকাছি। তারপরে মেপে নেবেন, আপনারা মেপে এটা দেখে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে সারা বাংলাদেশে আপনারা ছাগল সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ, ওনারা ডেলিভারি করবে কোনো নিঃসন্দেহে। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।